Bishnupur বাজারে গেছিলাম ভেন্ডি বিক্রি করতে। বাড়ি ফেরার পথে দেখি ওখানে একজন লিচু বিক্রি করছে। মনে পড়ে গেল বউ তো আমার লিচু খেতে খুব ভালোবাসে। যেই ভাবা অমনি কাজ, আমিও কিনে নিয়ে গেলাম এক কিলো লিচু। বাড়ির দিকে রওনা হলাম, কিন্তু রাস্তা যেন আর শেষই হয় না। বাড়িতে এসে লিচুগুলো ধরিয়ে দিলাম বউয়ের হাতে। ও তো খুব খুশি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা লিচু খেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখো তোমাদের আবার জল না এসে যায় জিভ থেকে। বাই।